আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইট অ্যান্ড ট্যুর এবং আমি অনন্ত আছি আপনাদের সাথে। আজ আমরা কথা বলবো নারায়ণগঞ্জের নবীগঞ্জের ঐতিহ্যবাহী মেলা নিয়ে। এই মেলা বাংলাদেশের সংস্কৃতির এক অনন্য চিত্র। আসুন দেখি এর ইতিহাস এবং বৈশিষ্ট্যগুলো। নবীগঞ্জের মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয় বিশেষ একটি সময়ে, যা স্থানীয় জনগণের জন্য একটি আনন্দের উৎসব। এই মেলার ইতিহাস প্রাচীনকাল থেকে শুরু হয়। নবীগঞ্জের মেলায় দেখা যায় বিভিন্ন ধরনের হস্তশিল্প, খাবার এবং স্থানীয় পণ্য। এখানকার বিভিন্ন খাবার যেমন পিঠা, বিভিন্ন ধরনের মিষ্টি আপনাকে মুগ্ধ করবে। বাচ্চাদের জন্য আছে অসংখ্য খেলনার দোকান, মেয়েদের জন্য আছে গয়নাগাটির দোকান। এছাড়াও মেলায় স্থানীয় শিল্পীদের বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশন হয় এবং বিভিন্ন আয়োজনের মাধ্যমে মানুষের মনে আনন্দের সঞ্চার করে। মেলায় ঘুরতে আসা মানুষদের এরকম মুখরোচক খাবারগুলো সবার দৃষ্টি আকর্ষণ করে এবং আনন্দের চরম উচ্চতায় পৌঁছে দেয়। এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, আচার থেকে শুরু করে চিংড়ি মাছ ভাজা, নিমকি, পিটি, নকুলদানা, বিভিন্ন ধরনের পিঠা, জিলাপি, আরও অনেক মুখরোচক খাবারের আয়োজন যা আপনার দৃষ্টি আকর্ষণ করবে। ছোটবেলায় বায়োস্কোপের কথা কার না মনে আছে? এখানে আসলে সে বায়োস্কোপের দেখাও পাওয়া যায়। বন্দুক দিয়ে একবার নিশানা ট্রাই করবেন না সবাই? চলে আসুন। নবীগঞ্জের মেলা শুধুমাত্র বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, বরং এটি একত্রিত হওয়ার এবং সম্পর্ক গড়ার একটি মাধ্যম। এখানে মানুষ একে অপরের সাথে দেখা করে, আনন্দ ভাগাভাগি করে। যারা একটু ভুতুড়ে পরিবেশে বিনোদন নিতে চান তাদের জন্য আছে ভূতের মেলার। এই ঐতিহ্য বহু প্রজন্ম ধরে চলছে। এটি নতুন প্রজন্মের কাছে একটি সংযোগের মাধ্যম, যা তাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে আরও শক্তিশালী করে। তাহলে আগামীতে নবীগঞ্জের মেলা মিস করবেন না তো? এটি কেবল একটি মেলা নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং সম্পর্কের একটি চিত্র।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নবীগঞ্জ মেলা সম্পর্কে আপনার মন্তব্য জানাতে নিচে অবশ্যই কমেন্ট করবেন।